আসসালামু আলাইকুম। আবার সেই চিরচেনা আত্রাই নদীতে আপনাদের দেখাতে নিয়ে আসলাম আর কি। আজকে শুক্রবার, ছুটির দিন। আর আগে যে ভিডিওটা দিয়েছি এটাতে অনেক ভিউ হয়েছে দেখে আবার আসছি। তো আবহাওয়াটা একটু খারাপ, বৃষ্টি হতে চাচ্ছে দেখে আর কি, এই হলো অবস্থা। তো আগের ভিডিওতে আপনাদের গতকাল ব্রিজের নিচ থেকে দেখাইছি, আজকে উপরে আসি। তো এই হলো অবস্থা। আমাদের দিকে কোনো বন্যা নাই। লক্ষ্মীপুর, নোয়াখালী এবং কুমিল্লাতে যে বন্যা হয়েছে সেটা আমাদের ডক্টর ইউনূস স্যার চেষ্টা করতেছে তাদের পুনর্বাসন করার জন্য এবং সবকিছু আগের মতো তাদের বাড়িঘর থেকে শুরু করে সবকিছু দেওয়ার জন্য। তো যাই হোক, সব মিলে আজকের পরিবেশটা কেমন ছিল সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সবচেয়ে বেশি এই পাশটা আজকে সুন্দর লাগতেছে, বাট বিভিন্ন কারণে পার্কের ওই সাইডে অনেকদিন ধরে আপনাদের দেখানো হয়নি। তো আপনাদের অনেকের কাছে ভিডিওগুলো রিলস আকারে, আবার কারো কাছে বড় ভিডিও আকারে যাচ্ছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং নদী নিয়ে আরও বিভিন্ন ভিডিও শেয়ার করা হবে। এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।